সাংগঠনিক কাঠামোর অংশ না, এরকম মানুষজনকে সমন্বিত করে আমরা একটি প্যানেল তৈরি করতে সক্ষম হয়েছি। আপনারা অনেকেই ভুলবশত এই প্যানেলটিকে গণতান্ত্রিক ছাত্র জোটের প্যানেল বা বামপন্থীদের প্যানেল বলে অভিহিত করছেন, যা সত্য নয়। এটি অবশ্যই গণতান্ত্রিক ছাত্র জোটেরও প্যানেল, কিন্তু এই প্যানেলটি শুধুমাত্র গণতান্ত্রিক ছাত্র জোটের প্যানেল নয়। এই প্যানেলে আপনারা জানেন আমাদের পাশে সহসভাপতি পদে নির্বাচন করবেন ইমি আপা, যিনি দীর্ঘদিন স্বতন্ত্রভাবে শেখ হাসিনার যে রেজিম, সেই রেজিমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর রেখেছেন। আজ যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সারা দেশে এক ধরনের নতুন স্বৈরাচার কায়েম হচ্ছে, আজ যখন আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ প্রশাসনের জায়গায় একটা শিবির প্রশাসন বিশ্ববিদ্যালয়কে কবজা করেছে, তখন ইমি আপার মতো একজন মানুষ যিনি কিনা দুইটি রেজিমের সময় তার প্রতিবাদী ভূমিকা অব্যাহত রেখেছেন, তিনি আমাদের সঙ্গে সহসভাপতি হিসেবে রয়েছেন। আপনারা পূর্ণাঙ্গ প্যানেলটি দেখলে দেখতে পাবেন এখানে বহু মানুষ রয়েছেন যারা সাংগঠনিকভাবে গণতান্ত্রিক ছাত্র জোটভুক্ত কোনো সংগঠন বা অন্য কোনো সংগঠনের সাংগঠনিক রাজনীতিতে যুক্ত নয়। আমাদের কমন ব্যারিয়ারটি ছিল এই যে যারা আমরা একাত্তর ও চব্বিশ উভয় গণহত্যার ব্যাপারে সিরিয়াস এবং একাত্তর ও চব্বিশের গণহত্যাকারীদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে যারা একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের যে লড়াই, সেই নির্মাণের লড়াইয়ের অংশীজন হতে চাই, তাদের সবার সমন্বিত প্যানেল হিসেবে আজ আমরা আত্মপ্রকাশ করছি। আমাদের প্যানেলের যে নাম, সে নাম এখনো আমরা চূড়ান্ত করিনি। আমরা আগামীকালকে নাম চূড়ান্ত করার আগে আপনারা গণমাধ্যমে যারা আছেন এবং আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষ যারা দেখছেন তাদের প্রতিও আহ্বান থাকবে, আপনারাও নাম সাজেস্ট করতে পারেন। কারণ এই প্যানেল অন্য প্যানেলগুলির মতো কোনো একক সংগঠনের, কোনো একক মতাদর্শের প্যানেল নয়, বরং বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইকে যারা দীর্ঘদিন ধরে রেখেছে, যারা সমন্বিতভাবে দীর্ঘদিন প্রতিরোধের যে স্পিরিট সেটি ধারণ করে রেজিস্ট্যান্সের কাজ করে এসেছেন, সেই প্রতিরোধকারীরা আজ আমরা সমন্বিত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে জয়েন the resistance. এই প্রতিরোধের অংশ আপনিও, এই প্রতিরোধের অংশ হিসেবে আপনারা আমাদের সাথে সংযুক্ত, সম্পৃক্ত হন, আমাদের প্যানেলকে জয়যুক্ত করুন। আমরা আগামী কালকে আমাদের প্যানেলের যে বিশদ বিবরণ, প্রত্যেকটি পদ সেগুলি বলবো। শুধু এটুকু বলতে চাই যে অনেক প্যানেলই আজকাল দেখছি টোকেনিজমের জন্য একজন দুজন করে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষকে সামনে নিয়ে এসে নিজেদেরকে অন্তর্ভুক্তিমূলক প্রমাণ করার চেষ্টা করছে।
কিন্তু আমরা টোকেনিজমে বিশ্বাসী না। আমরা মনে করি বাংলাদেশের নারী, বাংলাদেশের আদিবাসী, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু, বাংলাদেশের প্রতিবন্ধী, বাংলাদেশের সকল ধরনের প্রান্তিক জনগোষ্ঠীকে সমন্বিত করেই আমাদের গণতান্ত্রিক লড়াই প্রস্তুত হয়েছে এবং আমরা সর্বোচ্চ অন্তর্ভুক্তিমূলক এবং সর্বোচ্চ গণতান্ত্রিক একটি প্যানেল নির্মাণ করেছি। সেই প্যানেলটি পূর্ণাঙ্গভাবে প্রকাশিত হলে আপনারা আরো ভালো মতো তা বুঝতে পারবেন। কিন্তু আপাতত এতটুকু বলে শেষ করতে চাই যে আমাদের যে প্যানেল, তা সামনের দিনে আমাদের যে গণতান্ত্রিক লড়াই, সেই গণতান্ত্রিক লড়াইকে বেগবান করার জন্য হচ্ছে। আমরা আমাদের আলোচনা শেষ করব। আমাদের মধ্যে।